এটা কি? এটা হচ্ছে কুদরত। কুদরত। আপনি আল্লাহর কথা ভাবছেন না, আপনি আল্লাহকে স্মরণ করছেন না, আপনি আল্লাহর স্মরণ থেকে গাফেল। আল্লাহকে ডাকতে বললে বিরক্ত লাগে, আল্লাহকে ডাকতে বললে বউয়ের কথা মনে পড়ে, জামাইয়ের কথা মনে পড়ে, অলসতা লাগে, শরীর ভালো লাগে না, মাথা ধরে যায়, এটা লাগে ওইটা লাগে। পীরের কাছে যাইতে বললে, মাহফিলে যাইতে বললে খুব কষ্ট লাগে, মন চায় না। তা আপনি না গেলে আল্লাহর ওলিদের থেকে, প্রকৃত হক্কানি দরবারগুলো থেকে এইসব শিক্ষা আপনি পাবেন না। আমি আজকে এগুলো যেগুলো বললাম, এগুলাকে আপনারা নরমালি কোনো মাহফিলে শুনেন, কোনো ওয়াইজিন বলে? বলে না। ওই প্রত্যেক দিনের কাহিনীগুলো যখন বলে, আপনি বলেন, "এই তো খেসের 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 শুরু, আর ভালো লাগে না।" বুঝাতে হবে আল্লাহ যে আমাদেরকে কতটুকু নেয়ামত দিয়েছেন, এটা আপনার থেকে বুঝতে হবে। আপনারা যখন এই নিঃশ্বাসটা নিচ্ছেন, এই নিঃশ্বাসের জন্য জীবনে কোনোদিন একটা পিওর অক্সিজেনের জন্য আল্লাহর দরবারে দোয়াও করেন নাই, দোয়া করেন নাই, এটার জন্য আল্লাহ অভিমানও করেন নাই, আল্লাহ অভিমানও। এখন আপনি যদি একটা গ্যাসের অক্সিজেন সিলিন্ডার যদি দিয়ে আপনি যদি আমাকে বাঁচিয়ে রাখেন, মনে করেন আমার একটা সমস্যা, আপনি আমাকে অক্সিজেন সিলিন্ডার দিয়ে বাঁচিয়ে রাখেন, এখন আপনি চাইবেন আমার পরিবার অন্তত পক্ষে আপনার কাছে যেন শুকরিয়া আদায় করে যে আপনি অনেক বড় উপকার করেছেন, আপনি ওনাকে।